নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে একটি ত্রিপুরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্ট নিয়ে একটু আলোচনা করব। এই জাজমেন্টটি সর্বশিক্ষার অধীনে যে সমস্ত টিচার রিক্রুটমেন্ট হয়েছিল আমাদের রাজ্যের পার্শ্বশিক্ষকদের সমতুল টিচার ত্রিপুরাতে, তাদের নিয়মিতকরণ নিয়ে এই কোর্ট অর্ডারটি। 16 জুলাই 2024 হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অনারেবল চিফ জাস্টিস অপরেশ কুমার সিং এবং অনারেবল জাস্টিস SD পুরকায়স্থের বেঞ্চ একটি রায় দেয়। সেই রায়টি আপনাদের সামনে ডিসকাস করব। এর আগে 2021 সালের ফেব্রুয়ারি মাসেও হাইকোর্ট এমন একটি রায় দিয়েছিল যে SSA teacher যারা, অর্থাৎ আমাদের রাজ্যের পার্শ্বশিক্ষকদের সমতুল টিচার যারা, তাদের নিয়মিতকরণ করতে হবে। কিন্তু রাজ্য সরকার 30 সেপ্টেম্বর 2021 একটি রেগুলেশন তৈরি করে। সেই রেগুলেশনের বলে যে সমস্ত টিচাররা টেট কোয়ালিফাইড নয়, সেটা ত্রিপুরার টেট হতে পারে বা সেন্ট্রাল টেট হতে পারে, তাদের এই সুবিধা থেকে বঞ্চিত করা হয়। তাই অ্যাগ্রিভড হয়ে SSA টিচাররা কোর্টে কেস করেন। সেই কেসের জাজমেন্টে দেখা যাচ্ছে তারা জয়ী হয়েছেন এবং 73 পৃষ্ঠার এই জাজমেন্ট আমি সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করছি না, শুধুমাত্র কনক্লুশন বা জাজমেন্ট পার্টটুকু আপনাদের সাথে শেয়ার করছি এবং সেটা আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। For the reason as discussed above, we are of the view that the SSA teachers who were appointed or at least whose recruitment process by way of issuing advertisement was initiated in between the period of 3/9/2001 to 29/7/2011, but whose appointment might not have been done or the recruitment process might not have been initiated strictly in accordance with the regulation of NCTE of 2001, that is the classified group of teachers, are not required and cannot be insisted upon to qualify TET, either TTET or CTET, for the regularization in the service. অর্থাৎ যে সমস্ত টিচারদের NCTE 2001 rule অনুযায়ী ক্লাসিফাইড গ্রুপ অফ টিচার হিসেবে রিক্রুটমেন্ট হয়নি এবং তাদের টেট, যে কোনো ধরনের টেট, সেটা টি টেট হোক সি টেট হোক, সেটা কোয়ালিফাই যাদের করা নেই, তাদের রেগুলারাইজেশনের ক্ষেত্রে সার্ভিসে এই দুটো কারণকে কিন্তু বলা যাবে না। অর্থাৎ এদের রেগুলারাইজেশন করতে হবে, টেট কোয়ালিফাই তারা হন বা তারা ক্লাসিফাইড গ্রুপ অফ টিচার্স না হন, তা সেক্ষেত্রে অসুবিধা নেই। অর্থাৎ প্যারা টিচার বা পার্শ্বশিক্ষকদের সমতুল টিচাররা ত্রিপুরাতে কিন্তু রেগুলারাইজড হচ্ছেন। The state government is hereby directed to revisit their scheme dated 30 September 2021 accordingly. অর্থাৎ এইটাকে মাথায় রেখে তাদের যে রেগুলেশন, টেট কোয়ালিফাই না হলেও কিন্তু রেগুলারাইজ করতে হবে SSA টিচারদের, সেইভাবে পরিবর্তন করতে বলা হয়েছে। And to consider making necessary provisions in the impugned scheme for regularization of above said classified group of teachers in whose case passing of TET is not necessary. TET pass করাটা জরুরি নয়। However, the appropriate authority of the state government will verify individual particulars of every petitioner or of similarly situated person who are within the said classified groups As to whether they possess or have obtained such academic and professional qualification in the terms of regulation of 2001 or any amendment done or order made thereupon. যদিও তাদের টেট কোয়ালিফাই করতে হবে না বা ক্লাসিফাইড গ্রুপ অফ টিচার্স এর মধ্যে না থাকলেও হবে, কিন্তু তাদের প্রয়োজনীয় যে শিক্ষাগত যোগ্যতা এবং যে প্রফেশনাল কোয়ালিফিকেশন এইটা কিন্তু থাকতে হবে 2001-এর রেগুলেশন অনুযায়ী। অর্থাৎ তাদের যে গ্র্যাজুয়েট হতে হবে, তাদের ডিএলএড বা বিএড ডিগ্রি থাকতে হবে, সেইগুলো থাকতে হবে। আমাদের রাজ্যের প্যারা টিচারদের কিন্তু এই সমস্ত ডিগ্রিগুলোই রয়েছে। যদিও আমাদের রাজ্যের রায় নয় এটি, তবু একটা দৃষ্টান্ত হিসেবে অবশ্যই বিচার করার মতো বা ভেবে দেখার মতো। The state respondent shall thereafter take necessary step for regularization of such eligible teachers in their service. এরপর কি রাজ্য সরকারকে প্রয়োজনীয় ব্যবস্থা অবশ্যই নিতে হবে। The exercise of revisiting or modification of impugned scheme shall be done within 3 months from the date of receipt of copy of this judgment. এই রায়টির কপি হাতে পাওয়ার 3 মাসের মধ্যে যে স্কিমটি বা রেগুলেশনটি তারা করেছিলেন 30 সেপ্টেম্বর 2021, তাকে রিভিজিট করতে হবে, তাকে পরিবর্তন করতে হবে এবং যারা টেট কোয়ালিফাই নয় সমস্ত SSA টিচারকেও রেগুলারাইজ করতে হবে। And the process of scrutiny of individual particulars and regularization of the eligible teachers in service shall be done within next 3 months thereafter. অর্থাৎ প্রথম 3 মাসের মধ্যে রুলস রেগুলেশনটাকে চেঞ্জ করা, পরের 3 মাসের মধ্যে ইন্ডিভিজুয়াল টিচারদের তাদের যে ডকুমেন্টস রয়েছে, শিক্ষাগত যোগ্যতা এবং প্রফেশনাল কোয়ালিফিকেশনের এই দুটোকে স্ক্রুটিনি করে দেখা এবং তাদের রেগুলারাইজ করা। অর্থাৎ মোট 6 মাসের মধ্যে 16 জুলাই 2024-এ রায় বেরোলো। এখন কোর্ট কপি হাতে পেতে কিছুটা সময় লেগেছে, আমরা ধরে নিচ্ছি 1 আগস্ট, তার 6 মাসের মধ্যে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মধ্যে তাদের কিন্তু রেগুলারাইজ করতে হবে। এটা একটা খুব ভালো খবর। 25 সালের ফেব্রুয়ারি মাসের মধ্যে ত্রিপুরাতে সমস্ত SSA টিচাররা যারা আমাদের রাজ্যের প্যারা টিচারদের সমতুল, তারা কিন্তু নিয়মিতকরণ হয়ে যাচ্ছে, তারা পার্মানেন্ট টিচারদের মতো কিন্তু সুযোগ সুবিধা পাবেন। এটা একটা তাদের বিশাল বড় জয়। আমাদের রাজ্যের প্যারা টিচারও দীর্ঘদিন ধরে বঞ্চিত, তাদের ন্যূনতম বেতনটিও কিন্তু দেওয়া হচ্ছে না। জানি না আমাদের প্রশাসন বা কর্তৃপক্ষ নজরে এই বিষয়টি আসবে কিনা। প্যারা টিচাররাই আমাদের রাজ্যে কিভাবে বিষয়টিকে দেখছেন, তারা কি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন যে অন্যান্য রাজ্যেও কিন্তু তাদের সমতুল টিচারদের উন্নতি হচ্ছে, সেটা আমরা আগামী দিনে জানতে পারবো। আজকে এই পর্যন্ত। আর এই কোর্ট কপিটি যদি কারো লাগে সেজন্য আমি ড্রপ বক্সে এর ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, আপনারা প্রয়োজন হলে সেটাকে ডাউনলোড করে নিয়ে দেখতে পারবেন, পড়তে পারবেন সমস্ত বিষয়টা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।